আমি খাবো দাদা।
এসো বোন।
আমি যাব।
এসো, এসো বোন।
হ্যাঁ, আয় বোন।
এসো।
না, না দাদা, না। আমি পারবো না, আমি পারবো না খেতে।
কেন বোন, কেন? কেন বোন?
খাবে না?
না।
কানাই রে।
দাদা।
যখনই সে খাবে না, এই খাবারে যদি দেখে মা পাগলিনী হয়ে যাবে।
হ্যাঁ, সত্য দাদা।
তাই এক কাজ কর, এই মালিনীর ভার তুই এই নদীর জলে বিসর্জন করে দে।
তাই হবে দাদা।
হ্যাঁ।
আর আমি বিলম্ব করবো না।
না, দাঁড়াও দাদা, ওইভাবে বিসর্জন করো না।
তবে?
বিসর্জন করলে আমার মা জননীকে অপমান করানো হবে।
হ্যাঁ।
তা না করে দেখো, ঘাটের উপরে দেখা যায় চাপা ফুলের গাছ।
হ্যাঁ।
চাপা ফুলের গাছের নিচে বালি চাপা দিয়ে রেখো। যেই দিন স্বামীকে নিয়ে ফিরে আসবো, সকলে মিলে ওই মালানির ভার আমরা ভক্ষণ করব দাদা।
হ্যাঁ,
তাহলে তুই যাবে না?
না।
বেশ।
দাদা।
হ্যাঁ, বল।
আজ আমাদের বোন আমাদের সঙ্গে যাবে না।
সত্যি?
আমরা পারলাম না দাদা গো, আমরা মায়ের কথা রাখতে পারলাম না দাদা।
সত্যি বলেছিস, যখন চলেই যাবে, তোর মনে আছে প্রতিদিন যখন তুই স্কুলে যাস, প্রতিদিন আমাদেরকে বলিস?
বলো।
কি বলো না, দাদা তোমরা বেঁধে দাও না আমায়, আমার চুলের মধ্যে একদিকে লাল ফিতা, একদিকে সাদা ফিতা, সে কথা মনে আছে? যদি তাই মনে থাকে, দে দে হতভাগা দুটি ভাইকে তুই একবার ভাই ফোঁটা দে।
হ্যাঁ বোন।
দাদা।
বোন।
কেন দেব না? একমাত্র বোন তোমাদের, আমি না তো কে তোমাদের দেবে?
দেব।
আজকের দিনে তোমাদের আমি ভাই ফোঁটা দিয়ে যাব।
বোন।
রেখে দে।
তোমরা বসো দাদা।
বেশ বোন, আজ থেকে আমরা জানবো ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে বোনটি আমাদের কাছে চলে গেছে।
বেশ দাদা।
ভাই, বস ভাই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি নাই বা পেলাম ভালোবাসা, দুঃখ আমার নাই গো, দুঃখ আমার নাই। দাদা,
দাদা গো,
দাদা, Behula,
কাঁদিস না রে বোন, কাঁদিস না। Behula,
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দি আমার ভাইকে ফোঁটা।
কাঁদিস না রে বোন, কাঁদিস না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি নাই বা পেলাম ভালোবাসা, দুঃখ আমার নাই গো, দুঃখ আমার নাই।
বোন,
আরে ফোটা দেশটা হয়ে গেছে, অনেক হয়ে গেছে, পারি না। এই জায়গাটা যেন এমন হয়ে গেল যে ইট গাঁথানো ইটগুলো ভেঙে গেল। যা, আর বাধা দেব না রে বোন, আর বাধা দেব না।
দাদা, তবে যাওয়ার বেলায় তোমরা আমায় আশীর্বাদ করো, যেন স্বামীকে আমি ফিরে পাই, ফিরে পাই।
হ্যাঁ
হবে, হ্যাঁ
দাদা গো, আজ আমাদের ছোট্ট বোনকে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো।
বেশ, যা যা সতী বোন, উজাড় গতিকে ভেসে যা, দেবেন্দ্রপুর গিয়ে তোর স্বামীকে ফিরিয়ে নিয়ে আসবি বাংলার ঘরে। প্রতিটা নারী জানতে পারবে সত্যিকারী বেহুলা সতী। তাই বাইশ কবি পদ্ম পুরাণে স্বর্ণ অক্ষরে লেখা আছে, বেহুলা সতী যেই দিন তোর স্বামীকে ফিরে নিয়ে আসবে উচ্চানিতে, সেই দিন এই বেশি নয়, সেই দিন আসবি তুই যোগ যোগানির বেশে।
দাদা, এ কি করলে দাদা? আশীর্বাদের সাথে সাথে অভিশাপ করলে।
আমি নিজেও ভাবতে পারিনি কি আমার মুখ দিয়ে এই বের হলো।
দাদা, এ কি করলে?
ভাই, তুই পারিস না, তুই পারিস না বাদ করতে।
দাদা গো,
ছোট দাদা গো, তুমি আমায় আজকের দিনে আশীর্বাদ করতে পারো না,
বেহুলা, বেহুলা,
তুমি আমায় আশীর্বাদ করো।
করবো বোন, করবো, আমরা আশীর্বাদ করব। বেহুলা।
যা যা বোন যা, আছি আমরা মনের খুশিতে এবং আশীর্বাদে তুমি যাবে দেবেন্দ্রপুর। তাই আজ থেকে জানতে পারবো বেহুলা সতী।